ওরে ভাই আর কি লাগবে, দিন কাটে রাত কাটে বছর কাটে সময় চলে যায়, চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ে না। রাতের বেলা ঘুম থেকে উঠে দেখো সাবস্ক্রাইবার বাড়ছে না, দিনের বেলা বসে দেখছো সাবস্ক্রাইবার বাড়ছে না। আর কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই বন্ধুরা। এবার তোমরা শুধু একটা Comment, জাস্ট একটা Comment করবে, তোমাদের এক হাজার সাবস্ক্রাইবার নিমেষের মধ্যে বাড়বে। কোনো ফেক জিনিস নয়, একদম প্রুফ দেখাবো তোমাদেরকে যে তোমরা Comment করে তোমাদের চ্যানেলেও সাবস্ক্রাইবার বাড়াতে পারবে। এটা কি সম্ভব ভাই রে ভাই? এইরকম দিন চলে এসছে যে Comment করে চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ানো যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, Comment করেই কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ানো যাচ্ছে। নিজেদের চ্যানেলে তোমরা ব্যাস Comment করবে আর সাবস্ক্রাইবার বাড়িয়ে নেবে, ঠিক আছে? এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হচ্ছে না, টেনশনে রয়েছো, দেখো কতটা টেনশন করছো, সকালবেলা টেনশন করছো, রাতের বেলা টেনশন করছো, ঘুমোচ্ছ না, তোমরা বসে বসে ভাবছো যে কিভাবে সাবস্ক্রাইবারটা আমার চ্যানেলে পূরণ হবে, চ্যানেল থেকে আর্নিং আসবে, কিন্তু তোমরা কাজ করছো না আর তোমরা এই Comment করছো না, এখনো বসে আছো। তোমাদেরকে জাস্ট একটা প্রসেস দেখিয়ে দেবো Comment করার, সেইটাই প্রসেসে Comment করবে, এক চান্সেই বন্ধুরা এক হাজার সাবস্ক্রাইবার। কোনো ফেক জিনিস দেখাচ্ছি না। দেখো আমি আমার চ্যানেলে কিন্তু তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি যে পূরণ হয়েছে না হয়নি এক হাজার সাবস্ক্রাইবার, ঠিক আছে? দেখো এইরকম খুলে নিয়েছি। পরে দেখো বন্ধুরা ভিউজ ওয়াচ টাইম, দেখো বুম, এক হাজার সাবস্ক্রাইবার নয়, এক হাজার চারশো সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। দেখো one point four K subscriber দেখো আমার চ্যানেলে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এটা কোথা থেকে এসেছে? একটা ভিডিও থেকে ভাই, একটা ভিডিও, একটা ভিডিও থেকেই এক হাজার সাবস্ক্রাইবার পূরণ। একটা ভিডিওর ভেতরেই একটাই Comment ছিল, সেখান থেকেই বন্ধুরা এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, ঠিক আছে? তোমাদেরও পূরণ হয়ে যায় বন্ধুরা, শুধু তোমরা একটা কৃপা করো আমাদের উপরে, ভিডিওটা না স্কিপ করে দেখো। তোমাদের মনে হয় ভিডিও টানবো আর তোমরা শিখে যাবে সব কিছু, কিচ্ছু শিখতে পারবে না। ভিডিও যত টানবে তোমরা তত নিচের দিকে চলে আসবে, কোনো কিছু শিখতেই পারবে না। তাই ভাই এই রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটা স্কিপ করে দেখবে না, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ জিনিস দেখাই ভাই, অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, আর তোমরা শুধু স্কিপ করে করে দেখবে আর আমাদের ইমপ্রেশনগুলো নিচের দিকে নিয়ে আসবে আর তোমরা প্রফিট করে চলে যাবে। এটা তো ঠিক নয়, এটা তো একদম ঠিক নয়। আমার এখানে যদি লস হয়ে যাচ্ছে আর তোমরা প্রফিট করে নিচ্ছ, তাহলে কোনো ভিডিও বানানোর আমাদের দরকার নেই, ঠিক আছে? তোমরা এখানে আমাদের একটু লাভ করো, একটু আমাদের ওয়াচ টাইম দিয়ে দাও, সাবস্ক্রাইবার দিয়ে দাও, ঠিক আছে? তো দেখো এটা তোমরা কিভাবে করবে, কথা তো অনেক বলে দিয়েছি, কিভাবে করবে এই জিনিসটাই আগে দরকার, ঠিক আছে? দেখো এটা কিন্তু স্ক্রিনশট নয়, অনেক ভাইয়ের মনে হতে পারে ভাই স্ক্রিনশট দেখাচ্ছে, দেখে নাও ভাই একদম আমারই চ্যানেল, ঠিক আছে? দেখো এত সাবস্ক্রাইবার এখানে হয়েছে। দেখো এখান থেকে ব্যাক করে দিচ্ছি, দেখো এটা আমার ওয়াইটি স্টুডিওর ভেতরেই লগ ইন হয়েছে, ঠিক আছে? দেখো ওয়াইটি স্টুডিওর ভেতরেই ছিল, কোনো স্ক্রিনশট নয় ভাই, কোনো ফেক নয়। দেখো এখান থেকে ব্যাক করে দিচ্ছি। এবার বন্ধুরা তোমরা কি করবে, তোমরা যেটা কাজ করবে সেটা হলো তোমাদের ইউটিউব যেটা রয়েছে সেটা ওপেন করে নাও। বসে থেকে লাভ নেই, কাজ করা শিখো, ঠিক আছে? বসে বসে খালি কিচ্ছু হবে না, বসে থেকে তোমাদের দিন চলে যাবে, রাত চলে যাবে, আর বছর চলে যাবে, কিচ্ছু কাজ হবে না, ঠিক আছে? এইভাবে চলে এসো। এবার কোথায় যাবে? Your section. Your section কোথায় রয়েছে? ইউটিউবের ভেতরে। এবার চলে এসো ভিজিট চ্যানেলের ভেতরে, যেটা তোমার চ্যানেল রয়েছে অরিজিনাল, ঠিক আছে? এখানে চলে এসো। এখানে আসার পর এখানে কি করবে ভালো করে বুঝে নাও, আগে ব্যাপারটা ভালো করে বোঝো। এমন নয় যে তোমরা তোমার চ্যানেলের ভেতরেই চলে আসবে, তোমার চ্যানেলে এলে কিচ্ছু হবে না। ব্যাপারটা ভালো করে আগে বোঝো যে আমি কি যে আমি যে জিনিসটা বলছি সেই জিনিসটাকে ভালো করে নিজের মাথায় নিয়ে নাও যে আমি কিটা বোঝাতে চাইছি তোমাদেরকে, সেই জিনিসটাই বোঝো। এবার দেখো ভিডিওর ভেতরে চলে এসো। আসার পর এইখানে যে কোনো একটা ভিডিও আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে আমি দেখাচ্ছি যে কোনো একটা ভিডিও চুজ করে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে বেশি ভিউজ হয়েছে এরকম একটা ভিডিও আমি চুজ করে নিচ্ছি। দেখো এখানে দেখো দেখো এই ভিডিওটা দেখো one point five K views হয়েছে, ঠিক আছে। তারপর এই দেখো two point one K views হয়েছে, এই ভিডিওটার উপরে আমি ক্লিক করছি, ঠিক আছে। এরপরে ক্লিক করার পর দেখো এর ভেতরে চলে আসবে এরকম, এই ভিডিওটা আমি পজ করে দিচ্ছি, ঠিক আছে। দেখো ভিডিও পজ করার পর অ্যাড আসবে, কেটে নিচ্ছি, ঠিক আছে। দেখো কাটার পর ঠিক এইরকম ইন্টারফেস খুলে যাবে। এবার তোমরা এই ভিডিওর Comment বক্সে এসে, ঠিক আছে, Comment বক্সে এসে তোমরা কি লিখবে, লিখবে এখানে টেন, দেখো এই টেন লিখবে। দেখো টেন লেখার পর এখানে শুধু সেকেন্ড লিখে দিবে, ঠিক আছে। দেখো দেখো এখানে লিখে দিচ্ছে ডি সেকেন্ড, ঠিক আছে, টেন সেকেন্ড। তারপর দেখো এখানে কি লিখবে, ব্যাক টু ব্যাক, এইভাবে দেখো বি এস সি কে, ঠিক আছে, ব্যাক টু ব্যাক, ঠিক আছে, এইভাবে লিখে দিবে। লেখার পর এটাকে এইভাবে সেন্ড করে দেবে, ঠিক আছে। এইভাবে সেন্ড করে দিলে বন্ধুরা এবার বাকি যে অডিয়েন্স রয়েছে, ঠিক আছে, যারা তোমার এখানে Comment পড়তে এসছে, দেখতে এসছে, দেখো এখানে একজন কিন্তু Comment করেছে, তার উপরে দেখো চারটে লাইক দিয়েছে, দুটো রিপ্লাই করেছে, ঠিক আছে। এটা আমারই চ্যানেল, ঠিক আছে। এবার দেখো এখানে কিন্তু আবার মানুষ করছে, দেখো এখানে তিনজন রিপ্লাই করেছে, এটা তো কম, আরও যেগুলোর উপরে বেশি ভিউজ রয়েছে সেগুলোর উপরে আরও বেশি মানুষ এখানে কিন্তু রিপ্লাই দেয়, রিপ্লাই করে, ঠিক আছে, আসবে এরকম, ঠিক আছে, ten second back to back, ঠিক আছে। এবার বন্ধুরা তোমরা এখানে আসবে কি করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, এর ভেতরে ক্লিক করবে, ক্লিক করার পর এই যে ভিজিট চ্যানেলের ভেতরে তোমরা ক্লিক করলেই চ্যানেলের ভেতরে চলে আসবে, সাবস্ক্রাইব করে দেবে দাদাভাই চ্যানেলটাকে, ঠিক আছে, বা যার চ্যানেলটাকে তুমি সাবস্ক্রাইব করছো। করার পর তোমরা এখানে কি করবে, তোমার তো সাবস্ক্রাইবারটা ব্যাক দরকার, কিন্তু তোমাকে এখানে ব্যাক করার জন্য তোমাকে কিছু তো দিতে হবে, নইলে সে এসে তোমাকে কিভাবে ব্যাক করবে। এখানে লিখে দিবে এইভাবে দেখো, ঠিক আছে, এইভাবে দিয়ে এরকম একটা ইমোজি দিয়ে এরকম একটা টিক মার্কের একটা যে কোনো ইমোজি পেয়ে যাবে, দিয়ে এইভাবে সেন্ড করে দেবে, ঠিক আছে। আর এটা দুটো Comment গায়ে গায়ে করবে, ঠিক আছে। এবার যাকে তুমি সাবস্ক্রাইব করেছো, এই যে ডান শব্দটা লিখে রেখেছো বা সাবস্ক্রাইব, এই ডান শব্দ লেখা মানে এটাই বুঝে যাবে, ঠিক আছে। এবার দেখো সে কিন্তু তোমার চ্যানেলের ভিতরে আবার ভিজিট করবে, আর সেও কিন্তু তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এই চ্যানেলে পঞ্চাশটা সাবস্ক্রাইবার কমপ্লিট করবে, কমপ্লিট করার পর তোমরা কিন্তু লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে আরও বেশি সাবস্ক্রাইবার গেইন করতে পারবে। আমি দেখো কোনো ধরনের ইলিগেল পদ্ধতি দেখাচ্ছি না, তোমরা যে জিনিসটা বোঝো যে আমি তোমাদেরকে কোনো ধরনের ইলিগেল পদ্ধতি বলছি না, যে পদ্ধতি বলছি একদম জেনুইন পদ্ধতি। এই পদ্ধতির সাহায্যে তোমাদের সাবস্ক্রাইবার বাড়বে, আর যেগুলো আসবে একদম অরিজিনাল সাবস্ক্রাইবার হবে, ঠিক আছে। কারণ ইলিগেল পদ্ধতিতে আমি এতটা বিশ্বাস করি না, কখন চ্যানেল ডুবে যাবে এটা ওটা অনেক ঝামেলা রয়েছে, ঠিক আছে। তাই আমি তোমাদেরকে ইলিগেল পদ্ধতি বলছি না, কিন্তু লিগ্যাল পদ্ধতি। পঞ্চাশটা সাবস্ক্রাইবার যখন তোমার চ্যানেল হয়ে যাবে, তুমি চ্যানেলে লাইভ করা শুরু করে দেবে। আর তোমার ওই লাইভ স্ট্রিমিংয়ের জন্যই বন্ধুরা, তোমার লাইভ স্ট্রিমিং যখন করবে সেই সময় লাইভ স্ট্রিমিংয়ের ভেতরে যদি এমন কিছু দেখাতে পারো যেটা তোমার অডিয়েন্সের খুব ভালো লাগে, খুব ভালো লাগে, আর সে কিন্তু মন দিয়ে তোমার অডিয়েন্স ওই ভিডিওটাকে বা ওই লাইভ স্ট্রিমিংটাকে একদম সুন্দরভাবে ওয়াচ করবে। তোমাকে এমন কিছু দেখাতে হবে লাইভ স্ট্রিমিংয়ের ভেতরে, নইলে কিন্তু টিকতে পারবে না, ঠিক আছে, বাতাসে উড়ে যাবে। আর যারা স্কিপ করছো ভাই, তোমাদেরকে বলছি ভাই একটু স্কিপ করা বন্ধ করে দাও, অনেক গুরুত্বপূর্ণ কথা বলছি, ঠিক আছে, একটু ধৈর্য ধরে ভিডিওটাকে দেখা শুরু করো, ঠিক আছে। তোমাদেরকে যেটা বললাম যে লাইভ স্ট্রিমিংয়ের ভেতরে তোমরা ভালো জিনিস দেখাবে, তারপর তোমাদের দেখবে লাইভ স্ট্রিমিংটা যেটা তোমার যে সময় লাইভ চলছে সেই সময় কোনো ধরনের ওয়াচ টাইম কাউন্টিং হচ্ছে না, যখন লাইভ স্ট্রিমিং বন্ধ হয়ে যাবে দেখবে বিভিন্ন ধরনের অডিয়েন্সের কাছে আবার ইমপ্রেশন রিচ পাঠানো শুরু করে দেবে ইউটিউব, ঠিক আছে।
যখনই ইমপ্রেশন যাবে আবার রিচ যাবে, ঠিক আছে, অডিয়েন্সের কাছে বিভিন্ন মানুষের কাছে রিচ চলে গেলো, সেখান থেকে ভিউজ আসবে, ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার, তোমার সব জিনিস পূরণ হয়ে যাবে। আর বন্ধুরা তোমরা যারা ভাবো যে দশ দিন লাইভ স্ট্রিমিং করে তোমার চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার পূরণ হবে, ভুল ধারণা ফেলে রেখেছো, একদম এই ধারণা ফিকে দাও, ঠিক আছে? তোমাদের জন্য এটাই ভালো হবে। দশ দিন লাইভ স্ট্রিমিং করে কিচ্ছু হবে না, তুমি আজ লাইভে আসবে কাল লাইভে আসবে না, এরকম করলে চলবে না, রেগুলার তোমাকে লাইভ করতে হবে, ঠিক আছে? বেশি সময় তুমি পারবে না, তিরিশ মিনিট করো লাইভ, কোনো সমস্যা নেই, তিরিশ মিনিটের লাইভও যথেষ্ট হয়। যত সময় পারবে তুমি লাইভটা তত সময় করো, বড় লাইভ দিতে হবে এরকম কিচ্ছু কথা নেই, ছোট লাইফেও কিন্তু মানুষজন আসে, ঠিক আছে? তোমরা যদি যারা ব্লগ চ্যানেল খুলে রেখেছো এই সময় কিন্তু বিভিন্ন ধরনের খেলা হয়, খেলা মানে তোমরা বুঝো ঢালাই বল, ফুটবল এই ধরনের খেলা হয়, আর সেসব মানুষ প্রচুর ওয়াচ করে, প্রচুর, কেউ বাইরে বেরোনোর জন্য সময় পায় না, ঘরে বসে কিন্তু লাইভ স্ট্রিমিং দেখতে চায়। তো এইরকম তোমরা কাজ করতে পারো। তারপরে বিভিন্ন ধরনের প্রোগ্রাম অনুষ্ঠান হয়, সেই সময় লাইভ স্ট্রিমিংও তোমরা করতে পারো, আর সেটা তোমরা ভিডিও করে একটা চ্যানেলও বানিয়ে রাখতে পারো, কারণ এইসব চ্যানেল এখন প্রচুর চলে, ঠিক আছে? এটা তো হয়ে গেল বন্ধুরা একটা মেথড যার সাহায্যে তোমরা তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার গেইন করতে পারবে। দু নম্বর মেথডও বন্ধুরা খুব সুন্দর, যার সাহায্যে কিন্তু তোমরা চ্যানেলে সাবস্ক্রাইবার গেইন করতে পারবে। আর যারা স্কিপ করা বন্ধ করছো না, তোমরা ভাই সাবস্ক্রাইবারের কথা ভুলে যাও, তোমরা কথা শুনছো না ভাই, তোমরা প্রচুর খজলামি করছো, তাই তোমাদেরকে বলছি ভাই একটু স্কিপ করা বন্ধ করে দাও, ঠিক আছে? এবার দেখো কি করবে, যেটা তোমাদেরকে বললাম যে দু নম্বর মেথড, এর জন্য তোমরা কি করবে দেখো, দু নম্বর মেথডটার কিন্তু উপরে আমি ভিডিও তৈরি করে রেখেছি, আমার চ্যানেলে রয়েছে, বা তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করেও দেখতে পারো সেই জিনিসটা কি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটা হলো বন্ধুরা ইনভাইটে কোলাব। দেখো এখানে একটা জিনিস এসেছে, দেখো আমি একটা ভিডিওর উপরে আমরা ক্লিক করে দিচ্ছি, এই ভিডিও আমি প্লে করে দিচ্ছি, ঠিক আছে? প্লে করার পর যেমন অ্যাড আসে তেমন অ্যাড আসবে, অ্যাডটাকে আমি পজ করে দিচ্ছি, অ্যাডটা আমি কেটে দিচ্ছি, ঠিক আছে? দেখো এখানে কিন্তু আমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছি, এই দেখো আমি মার্ক করে তোমাদেরকে দেখাচ্ছি, আমি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছি, তবুও কিন্তু আমাকে এখানে সাবস্ক্রাইব বাটন দেখাচ্ছে। তো এটা যারা নতুন অডিয়েন্স বা ইউটিউবের টিপস নিয়ে যারা কাজ করে না, বিশেষ করে যারা ইউটিউবের টিপস নিয়ে কাজ করে না, ইউটিউবের জগতের বাইরে তারা অডিয়েন্স, তারা ভিউয়ার শুধু, তারা বিভিন্ন ধরনের ভিডিও ওয়াচ করে, তারা ইউটিউবের সম্বন্ধে এতটা নলেজ রাখেনি, তারা এখানে দেখবে যে সাবস্ক্রাইব বাটন কেন দেখাচ্ছে আমাকে এখানে, ঠিক আছে? আমি তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছি, তো আরেকবার আমি এখানে সাবস্ক্রাইব করে দেই এই চ্যানেলটাকে, ঠিক আছে? এবার কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, আর সাবস্ক্রাইবের উপরে যখন ক্লিক করবে তাকে কিন্তু এইরকম আরও দুটো তিনটে চ্যানেল দেখিয়ে দেবে, আর সে কিন্তু তোমার এই চ্যানেলটাও তখন সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমার সেম নাম, দেখো আমার এখানে RKB রাজকুমার, রাজকুমার এইভাবে কিন্তু আমার নাম দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে? সে তখন বুঝতে পারবে না যে দাদাকে সাবস্ক্রাইব করে রেখেছি সেই দাদারই এটা সেকেন্ড চ্যানেল, ঠিক আছে? তো অবশ্যই এটাকেও সাবস্ক্রাইব করে দেওয়ার দরকার রয়েছে, আর সেও কিন্তু তোমার এই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো ইনভাইটে কোলাব যে অপশানে দিয়েছে এটা কিন্তু ইউটিউব থেকে এসেছে, তাই এখানে কিন্তু খারাপ কোনো জিনিস নেই, যেটা রয়েছে এটা একদম বেস্ট, আর এটার সাহায্যে কিন্তু সাবস্ক্রাইবার হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, ঠিক আছে? তো আরেকটা কাজ তুমি করতে পারো, যেটা তুমি সেই ক্যাটাগরি বড় চ্যানেল যারা রয়েছে তাদের কাছে গিয়ে কিছু টাকার বিনিময়ে নিজের একটা ভিডিওকে তোমরা তাদের চ্যানেলে দিতে পারো, ঠিক আছে? তার চ্যানেলে যে অডিয়েন্স রয়েছে তোমার চ্যানেলে সেই সেম অডিয়েন্স, ঠিক আছে, সেখানে কিন্তু তোমার সাবস্ক্রাইব বাড়বে অবশ্যই, ঠিক আছে? তো এটা তোমরা একবার করতে পারো, যদি তোমাদের ভিডিও ভালো হয় তাহলে কিন্তু ওই ভিডিওটা বুস্ট পেয়ে যাবে, আর বুস্ট পেয়ে গেলে কিন্তু ওই ভিডিওটার উপরে মারাত্মক ভিউজ আসবে, ঠিক আছে? তো এটা করার দরকার নেই, যদি টাকা খরচা করতে না চাও আমি বলবো কোনো সমস্যা নেই, এই পদ্ধতিগুলোই কাজে লাগাও, ঠিক আছে? জেনুইন পদ্ধতিগুলো কাজে লাগাও, তোমার হয়ে যাবে, ঠিক আছে?
তো আজকের ভিডিওটা কেমন লাগলো? টানাটানি করে যা দেখে নিয়েছো নিয়েছো, কোনো সমস্যা নেই। লাস্ট পর্যন্ত চলে এসেছো, একটা কাজ করে দাও, কৃপা করে সাবস্ক্রাইব করে দাও, আর কালা যে বাটনটা এটা একবার প্রেস করে দাও ভাই, আর কিচ্ছু লাগবে না তোমাদের কাছে। তো চলো গুড বাই, নতুন কোনো ভিডিওতে সাথে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে?